আজকে আমাদের সভাপতি নির্বাচন উপলক্ষে আজকে আমাদের নবনির্বাচিত কমিটিটা বসছিলাম সভাপতি নির্বাচন। সভাপতি নির্বাচনের পূর্বে প্রাথমিক কিছু কথা আমার, যে আমাদের কালিকচ্ছ পাঠশালার যে 2024-এর যে নির্বাচন 16ই মে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আসলে নির্বাচনের কার্যক্রমটা আসলে মূলত 6 মাস আগেই শুরু হয়। কীরকম 6 মাস আগে? 6 মাস আগে আসলে মূলত দাতা সদস্যটা আমরা নির্বাচন করি। এই বছর আমরা দাতা সদস্য হিসেবে একজনেরই প্রার্থিতা পাই, জনাব মোহাম্মদ আইয়ুব খান। আর নির্বাচনের পূর্বে কমসে কম 3 মাস আগে পূর্বে আমাদের যে নির্বাচনী তফসিলটা ঘোষণা করা হয়, ভোটার তালিকাটা করা হয়, খসড়া তালিকা, এটা প্রত্যেক ক্লাসে প্রত্যেক অভিভাবককে জানানোর জন্য আমরা নোটিশ আকারে প্রকাশ করি। তারপরে একটা চূড়ান্ত তালিকা ভোটার লিস্ট হওয়ার পরে 3 মাস পূর্বে নির্বাচনের যে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়ে যায়। এই ধারাবাহিকতা এই বছর 2024-এর যে আমাদের যে নির্বাচন, এই নির্বাচনের মূলত আপনার 21শে এপ্রিল ছিল মনোনয়নের তফসিল ঘোষণা 21শে এপ্রিল, এবং 28 এবং 30, 28, 29, 30 এপ্রিল ছিল সাবমিটের লাস্ট ডেট, আর 6 এপ্রিল ছিল চূড়ান্ত তালিকা প্রকাশ। এখানে যে বিষয়টা আসছে, আমরা ছয়জন, মানে ছয়জন অভিভাবক সদস্য তারা ইয়া নিয়েছিল, যে আপনার, হ্যাঁ, ফর্ম নিয়েছিল। আর ছয়জন ফর্মের মধ্যে একজন ব্যক্তি ফর্ম জমা দেয়নি, আরেকজন ব্যক্তি ফর্ম জমা দিয়েছে, দেওয়ার পরে সে ব্যক্তিগত কারণ দেখায় সে নিজ থেকেই প্রত্যাহার করছে। এই হিসাবে আমাদের সাধারণ অভিভাবক যে চারজন যে নির্বাচিত হওয়ার কথা, যেহেতু একাধিক প্রার্থী না থাকাতে চূড়ান্ত তালিকা হিসেবে 6 তারিখ প্রকাশ করতেছে এই সাধারণ অভিভাবক সদস্য। আর একজন মহিলাও মানে সংরক্ষিত সদস্য, যেহেতু অভিভাবকদের ভোটে নির্বাচিত হয়, সেহেতু দ্বিতীয় প্রার্থী না থাকাতে সেই নির্বাচিত হয়। মোট পাঁচজন প্রার্থী নির্বাচনের মাধ্যমে আসলে মূলত এই অভিভাবক সদস্য হয়। আর একজন দাতা সদস্য তো আপনারা শুনছেন ইতিমধ্যে যে 6 মাস পূর্বে টাকা জমা দিয়ে সে দাতা সদস্য হইতে হয়। তো এই মোট ছয়জন হইল, পাঁচজন হইলো আপনি একটা সাধারণ সদস্য, অভিভাবক সদস্য এবং একজন দাতা সদস্য। এই হলো মোট মূলত ম্যানেজিং কমিটি। আর আমাদের স্কুলের যে প্রতিনিধি থাকে, দুইজন পুরুষ শিক্ষক এবং একজন মহিলা শিক্ষক, মোট তিনজন। আমরা অভিভাবক সদস্য ছয়জন সহ তিনজন, মোট নয়জন হইল মূলত আজকে এই সভাপতি নির্বাচন করার জন্য আমরা আসলে মূলত বসছি। ইতিপূর্বে আপনারা তো হয়তো যারা আপনারা সাংবাদিক মহোদয়, আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনারা অবশ্যই অবগত আছেন যে অনেক বিষয় নিয়ে আসলে মূলত কথাবার্তা হয়। আমরা একটা খোলা চিঠি, আমি অভিভাবক সদস্য চার চারবার আমি অভিভাবকদের ভোট দিয়ে নির্বাচিত হয়েছি। আমার একটা ব্যক্তিগত ভেরিফাই কপি মোহাম্মদ ওহিদুজ্জামান মাস্টার ওটাতে আমি খোলা চিঠি আহ্বান জানাইছিলাম যে সভাপতি হিসাবে কেউ আসা মানে একদম আগ্রহী জন্য। আসলে সভাপতি নির্বাচনটা কীভাবে হয়? সভাপতি নির্বাচনটা আসলে অভিভাবক সদস্য এবং যে শিক্ষক প্রতিনিধি সবার ভোটের সমন্বয়ে আসলে মূলত নির্বাচিত হয়। কিন্তু আমরা এই পর্যন্ত খোলা চিঠির মধ্যে বিভিন্নভাবে বিক্ষিপ্ত, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলছে। আসলে ওই রকম কথাবার্তা মানে আমাদের সাথে কমিটির কোনো সদস্যের সাথে কেউ, আমরা যে কথাবার্তা বললাম, কেউ বলে না যে আমি এই সভাপতি হিসেবে আগ্রহী প্রার্থী। সভাপতি হিসেবে আগ্রহী প্রার্থী কেউ না হয়, আজকে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মহোদয় মাসুদুর রহমান সাহেব আজকে আমাদের যে সভাপতি নির্বাচনের জন্য উনি আসে, উনি ছিল আমাদের প্রিসাইডিং অফিসার, ওনার সভাপতিত্বে আজকে আমাদের এই সভাপতি নির্বাচন মানে সভাটা অনুষ্ঠিত হয়। আমি অভিভাবক সদস্য মোহাম্মদ ওহিদুজ্জামান লস্কর প্রস্তাব করলে মানে সমগ্র সদস্য এবং শিক্ষক প্রতিনিধি সহ সবার সর্বসম্মতিক্রমে অ্যাডভোকেট জিয়াউল হক মৃধা মহোদয়কে আগামী 2 বছরের জন্য ওনাকে সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। আমি এবং এই নির্বাচিত হওয়ার পরে জনাব মাসুদুর রহমান সাহেব উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেন এবং উনি ধন্যবাদের মাধ্যমে সভা সমাপ্তি ঘোষণা করেন। আপনাদের মাধ্যমে আরও অবহিত করতে চাই যে বিদ্যালয়ে দীর্ঘদিন যাবৎ অ্যাডভোকেট জিয়াউল হক মৃধা মহোদয় সভাপতি হিসেবে আছে, আমি ওনার সাথে বেশ কয়েকবার সভাপতিত্ব করছি, কিন্তু এই পর্যন্ত ব্যক্তিগতভাবে অনেকে অনেক কিছু বলতে পারে, এই এলাকা কালীগঞ্জ নোয়াগাঁও, আপনাদের মাধ্যমে কথা আমি তথা সরাই, আপনাদের মাধ্যমে এই জিনিসটাই বলতে চাই, আমি যেহেতু একজন অভিভাবক, এটা ছাড়াও আমি মানে অভিভাবক হিসেবে এই কথাটা বলতে চাই যে উনি একজন মাটি এবং মানুষের নেতা এবং উনি সাংস্কৃতিক মনোভাবের কবি মানুষ, ওনার বিকল্প এর মধ্যে সৃষ্টি হয় না আমি মনে করি, আমি অভিভাবক সদস্য হিসেবে। এই জন্য আমরা কমিটির সদস্যরা সবাই মনে করি এবং ওনার এই সভাপতি নির্বাচনের পূর্ব আমরা বসে আলোচনা করছি এবং এলাকাবাসীর সাথে কথা বলছি, সবাই একই কথা বলতেছে যে ওনার আসলে ওনার বিকল্প নাই। এই হিসেবে আমরা সবাই সর্বসম্মতিক্রমে ওনাকে সভাপতি হিসেবে মানে 2024 আগামী মানে 2 বছরের জন্য আমরা নির্বাচিত। ধন্যবাদ। আমরা সংবাদ। আসসালামু।